নমস্কার বন্ধুরা, আর কে fishing অ্যাডভেঞ্চারের তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা একটা পুকুরে এসে বড় মাছ হিট করেছি, তাই সেই নিয়ে একটা ছোট্ট ভিডিও করার চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটি দেখে বলুন আগে যে এটা কি মাছ। আর আজকে আমরা যে এখানে মাছ ধরতে আসলাম সেখানের সম্পূর্ণ একটি ভিডিও করা আছে আপনাদের জন্য।
এই মুহূর্তে একটু সময়টা বেশি লাগছে, কারণ আমরা এই মুহূর্তে মাছ তোলার যে ছিপটি টি আমরা নিয়ে আসিনি। আর একটা বড় মাছ খুব চিকন সাইজের সুতো, তাই আমরা সেরকম রিস্ক না নিয়ে আমরা খুব অল্প অল্প সময় নিয়ে আমরা মাছটিকে তোলার চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ মাছটি তুলে আনলাম। সাথে আমাদের অনেকটা সময় লাগলো ঠিকই, কিন্তু মাছটি বেশ বড়। আর আমাদের চারটি আজকে যেই চারই ইউজ করেছি সেই চারটা খুব ভালো কাজ করছে। আপনারা এই ভিডিওটি দেখতে হলে আপনারা এরপর একটু অপেক্ষা করুন, আমরা এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর একটা কথা বলবো যে যারা কুচবিহার থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন তাদেরকে অবশ্যই জানাবো যে আপনারা যদি চান তাহলে আপনারাও এই ধরনের পুকুরে এসে মাছ ধরতে পারবেন। আমরা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাকে ঠিকানা বলে দিচ্ছি। আপনারা নিউ কুচবিহার ওভারব্রিজটা পার করে কাকড়িবাড়ির থেকে একটু আগিয়ে বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে যে গলিটা গিয়েছে সেই গলি দিয়ে আপনারা অনেকটা দূর গেলে আপনারা এই ধরনের অনেক কটা পুকুর দেখতে।
গ্লাস কাপ ছিল রুই মাছ।